ফুল, আমি সেই বাগানের মালি।
আজকে কেনা রাজবাড়ির সামনে একদম ফাঁকা দেখতেছি মামা,
আসলে মামা আজকে মনে হয় মধু হই হই আরে বিষে হাওয়াইলা, মধু হই হই আরে বিষে হাওয়াইলা কোন হারণে।
কোন কারণে
প্রিয় দর্শক, আমরা এখন ডাল সড়কে আছি। আমরা আজকের উদ্দেশ্য করেছি natore rajbari, Dighapatia রাজবাড়ি, নাটোরের ঐতিহ্য। তো সবাই সাথে থাকেন, ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে পুরো রাজবাড়ি ঘুরে দেখাবো যদি সম্ভব হয়। তো দেখতেই পাচ্ছেন চারিদিকের পরিবেশ কত সুন্দর, মেঘের সুগন্ধ দেখেন মৌ মৌ করতেছে চারিদিক।
মামা?
হ্যাঁ মামা,
মেইন রোডে যখন উঠলাম না, একটা কোপ দাও তো দেখি,
ওপ দিব
পিক আপ থেকে দাও, জলদি জলদি যাইতে হবে দিঘাপতিয়া রাজবাড়ি।
মামা। দিঘাপতিয়া রাজবাড়ি যাব না তুমি কবরস্থানে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছো?
আরে যেখানে হোক যাবো তো, সমস্যা নাই, তুমি টান দাও গাড়ি।
বুঝতেই পারতেছেন ভাগিনার কত আগ্রহ রাজবাড়িতে যাওয়ার। আসলে রাজবাড়িতে যে কি জন্য যাবে সেটা আমরা সবাই বুঝি, সেটা আর না বলি,
খালি থাইকার না কই ওই কথাটা।
আপনারা গেলেই বুঝতে পারবেন ভাগিনার আগ্রহটা কিসের জন্য। তোমার ফুটাইতে গো আমার চোখের নিচে কালি।
মামা এখন এই গান ধরলেন, আপুদের সামনে গিয়ে এই গানটা ধরলে কিন্তু অনেক ভালো হইতো, আপুরা খুশি হইতো।
আহারে আহারে, তাহলে কি গান কোয়া যায় মামা?
কি গান বলবেন? এমনি একটা স্যাড সং একটা গান বলেন। না মামা না, যেহেতু রাজবাড়ি যাচ্ছি, রাজবাড়ি নিয়ে একটা গান বলেন। যে একটা গান আছে না, কি যেন গান, আমার বাড়ি নাটোরে, গানটা বলেন।
এই নাটোরে ছিলেন কত জ্ঞানী গুণী জন, এখন তাদের কীর্তি সারা নেই তো কিছুক্ষণ।
আহা,
ছিল রানী ভবানী কত প্রেমের কাহিনী, হাজার হাজার ভক্ত লোকে। এখানে হাজার হাজার করলে হবে না মামা, হাজার হাজার প্রেমিকা রানীর, বোঝা লিখবি। তাহলে আমরা যাচ্ছি আজকে কোথায় মামা?
রানী ভবন।
রানী ভবানী, উত্তরা গণভবন।
না না, রানী ভবন না, উত্তরা গণভবনে। বন্ধুরা দেখেন, দেখতে দেখতে আমরা দিঘাপতিয়া মোড়ে চলে আসছি।
একটু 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 নিয়ে অপেক্ষা করেন, এই তো দিঘাপতিয়া কলেজে চলে এসেছি। আর একটু অপেক্ষা করলেই আমরা চলে যাব কোথায়? উত্তরা গণভবনে।
এখন আমাদের চা খাওয়ার বিরতি দেন দর্শক, একটু চা খেয়ে নেই। ভাগিনা, এই কারটা কয়েকদিন আগে আমি কিনলাম না?
হ হ, সানরাতে।
ও, চান রাতে। দর্শক বুঝতেই পারতেছেন আমাদের মানে একটা চা খাওয়ার টাকা নাই, কিন্তু কার কেনার টাকা আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে চলে এসেছি উত্তরা গণভবনে। বিষয়টা মাথায় রাখবেন। দেখেন উত্তরা গণভবনের প্রাচীরের পাশ দিয়ে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। তো আসলে চলে তো এসেছি, মধুর গন্ধ পাচ্ছি, দেখা যাক মধু কত হয়।
মামা এখন ওই গানটা ধরেন।
তোমার ফুটাইতে গো আমার চোখের নিচে কালি,
হই হই।
তোমার ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
আজকে কেনা রাজবাড়ির সামনে একদম ফাঁকা দেখতেছি মামা।
আসলে মামা আজকে মনে হয় মধু হই হই আরে বিষে হাওয়াইলা, মধু হই হই আরে বিষে হাওয়াইলা, কোন হারণে।
কোন কারণে?